আজকে না তোমাদের সাথে চিকেনের এক দুর্দান্ত রেসিপি শেয়ার করছি, চিকেন মহারানী। বাটার নান বা ফ্রাইড রাইসের সাথে খেলে কিন্তু দারুণ লাগবে। তবে আর কথা না বাড়িয়ে চলো, সবার প্রথমে চিকেনের মধ্যে গোলমরিচের গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। এবার এই ঘরোয়া মশলাগুলো ভেজে গুঁড়ো করে রাখবো। এখন কড়াইয়ে বেশ কিছুটা তেল দিচ্ছি। জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট ঢেলে ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেন দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর পরিমাণ মতো নুন, ফেটানো টক দই, কাজু বাটা ঢেলে খুব ভালো করে সব কিছু মিশিয়ে ঢাকা দেব। এরপর সামান্য চিনি আর করে রাখা ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে কষিয়ে নেব। শেষে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি আমাদের চিকেন মহারানী। আজ তাহলে।